তিরমিজি শরীফের একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
শরীফের একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি কেহ একবার পড়ে সুবহানাল্লাহ, গুলিসাত লাহু, সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়।
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একবার পড়ে সাথে সাথে তার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি জীবনের শুরু থেকে এই পর্যন্ত যদি 5000 বার, জীবনে যদি 5000 বার সুবহানাল্লাহ পড়েন, তাহলে আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়।
আপনি জীবনের শুরু থেকে 5000 বার, জীবনে 5000 বার সুবহানাল্লাহ পড়েন, তাহলে আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়।
5000 বার যদি আপনি পড়েন, তাহলে 5000টা গাছ আপনার জন্য জান্নাতে লাগানো হয়ে যায়।
5000 বার যদি আপনি পড়েন, তাহলে 5000 গাছ আপনার হয়ে যায়।
সাহাবা আজমাইন্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির কি করে আদায় করতেন, কিভাবে পালন করতেন, কি করে অন্তর দিয়ে জিকির করতেন।
সাহাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির কি করে আদায় করতেন, কিভাবে পালন করতেন, কি করে অন্তর দিয়ে জিকির করতেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে 12,000 বার সুবহানাল্লাহ তেলাওয়াত করতেন, তাসবিহ পাঠ করতেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে 12,000 বার সুবহানাল্লাহ তেলাওয়াত করতেন, তাসবিহ পাঠ করতেন।
আবার রাতের বেলায় ঘুমানোর আগে 12,000 বার সুবহানাল্লাহর তাসবিহ পাঠ করতেন।
আবার রাতের বেলায় ঘুমানোর আগে 12,000 বার সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করতেন।
পক্ষান্তরে আবার দিনের বেলায় ইস্তেগফারের তাসবিহ 12,000 পাঠ করতেন।
আবার দিনের বেলায় ইস্তিগফারের তাসবিহ 12,000 পাঠ করতেন, রাতে ঘুমানোর আগে 12,000 বার ইস্তিগফারের তাসবিহ পাঠ করতেন।
রাতে ঘুমানোর আগে 12,000 বার ইস্তেগফারের তাসবিহ পাঠ করতেন। আমি আপনাদেরকে এবার বোঝানোর জন্য বলি, যদি কোনো মানুষ 12,000 বার তাসবিহ পাঠ করে, তাহলে এক একবার এক একটা গাছ যদি জান্নাতের ভিতরে লাগানো হয়ে যায়, লাগানো যদি হয়ে যায়, তাহলে তার জন্য কতগুলো গাছ প্রস্তুত হয়ে গেছে একবার হিসাব করেন তো।
আমি আপনাদেরকে এবার বোঝানোর জন্য বলি, যদি কোনো মানুষ 12,000 বার তাসবিহ পাঠ করে, এক একবার এক একটা গাছ যদি জান্নাতের ভিতরে লাগানো হয়ে যায়, লাগানো যদি হয়ে যায়, তাহলে তার জন্য কতগুলো গাছ প্রস্তুত হয়ে গেছে একবার হিসাব করেন তো।
বিশ্ব নবীকে মিরাজের উদ্দেশ্যে নিয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল।
বিশ্ব নবীকে মিরাজের উদ্দেশ্যে নিয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকটা কথা বিশ্ব নবীকে বললেন।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকটা কথা বিশ্বনবীকে বললেন।
বিশ্বনবীকে বললেন, ওগো নবী, আপনি তো অল্প সময়ের জন্য সফরে এসেছেন, আবার চলে যাবেন।
বিশ্বনবীকে বললেন, অল্প সময়ের জন্য সফরে এসেছেন, আবার চলে যাবেন, কয়েকটা কথা বলতে চাই,
আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই, আপনার উম্মতের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই।
আপনার উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই।
সর্বপ্রথম আপনার উম্মতদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে সালাম, আপনি সালাম জানাই দিবেন।
সর্বপ্রথম আপনার উম্মতদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে সালাম, আপনি সালাম জানাই দিবেন।
2 নম্বর কথা হলো, আপনি আপনার উম্মতদেরকে বলবেন, জান্নাতের মাটি বড় দামি মাটি।
2 নম্বর কথা হলো, আপনি আপনার উম্মতদেরকে বলবেন, জান্নাতের মাটি বড় দামি মাটি, এই মাটি এমন একটা মাটি সবচাইতে বড় উর্বর মাটি।
এই মাটি এমন একটা মাটি, সবচাইতে বড় উর্বর মাটি। দুনিয়াতে দেখবেন যে কোনো মাটি, যে মাটিতে ভালো মাটি, সারযুক্ত মাটি, উর্বর মাটি, যত গাছ লাগাবেন তত গাছ বড় হবে এবং ওই গাছে সর্বদা সবসময় ভালো ফলন দেবে।
দুনিয়াতে দেখবেন যে কোনো মাটি, যে মাটিতে ভালো মাটি, সারযুক্ত মাটি, উর্বর মাটি, যত গাছ লাগাবেন তত গাছ বড় হবে এবং ওই গাছে সর্বদা সবসময় ভালো ফলন দেবে।
অর্থাৎ জান্নাতের মাটি হলো সবচাইতে দামি মাটি।
অর্থাৎ জান্নাতের মাটি হলো সবচেয়ে দামি মাটি।
তারপরে হলো জান্নাতের পানি।
তারপরে হলো জান্নাতের পানি।
জান্নাতের পানি সবচাইতে সুস্বাদু, সবচাইতে মিষ্টি।
জান্নাতের পানি সবচাইতে সুস্বাদু, সবচাইতে মিষ্টি।
যদি কোনো আপনার উম্মত যদি কখনো একটা ফোঁটা বা এক ঢোক পানি খাই, একবার যদি কোনো পানি খাই, সারা জীবনে এক ঢোক পানি খাওয়ার জন্য বা পিপাসার জন্য তার আর মনে থাকবে না, মনে পড়বে না।
যদি কোনো আপনার উম্মত যদি কখনো একটা ফোঁটা বা এক ঢোক পানি খায়, একবার যদি কোনো পানি খায়, সারা জীবনে এক ঢোক পানি খাওয়ার জন্য বা পিপাসার জন্য তার আর মনে থাকবে না, মনে পড়বে না।
এরপরে আপনি আপনার উম্মতদেরকে জানাই দিবেন, তারা যেন সর্বদা সবসময় আমার আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এরপরে আপনি জানাই দিবেন, তারা যেন সর্বদা সবসময় আমার আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এই তাসবিহ যখন আপনার উম্মতেরা পাঠ করবে, এক একবার পাঠ করবে, আর এক একবারেই তার জন্য জান্নাতে একটা করে গাছ লাগানো হয়ে যাবে।
এই তাসবিহ যখন আপনার উম্মতেরা পাঠ করবে, এক একবার পাঠ করবে, আর এক একবারে তার হয়ে যাবে।